হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen-এ আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ কই মাছ দিয়ে একটু রেসিপি করে আপনাদের দেখাবো। করব খুব কম তেল মশলায় আলু দিয়ে কৈমাছের ঝোল। এর জন্যে আমি ছটি কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটি আলু কেটে এইভাবে ছ টুকরো করে নিয়েছি। কি কি মশলা নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই হলো সমস্ত মশলার উপকরণ। ফোড়নের জন্যে নিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার একটু জল দিয়ে মশলার একটা পেস্ট করে নেব। এবার জলের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। কই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি গরম তেলে ভাজার জন্যে। কই মাছগুলো ভাজা হয়ে গেছে। ভেজে রাখা কই মাছগুলো একটি পাত্রে তুলে রাখলাম। এরপর গরম তেলে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব ভাজার জন্যে। আলু ভাজা হয়ে গেছে। এবার জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভেজে নিচ্ছি। এবার আগে থেকে করে রাখা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। মশলা একটু ভালো করে নেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এরপর কষানো মশলাতে জল দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছ ও আলুগুলো ঝোলে দিয়ে দিচ্ছি।
মাছ ও আলু সিদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে কই মাছ রান্না হয়ে গেছে। আলু দিয়ে কৈমাছের ঝোল একদম রেডি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।